এই তো চলে আসলাম আবার আজকে একটা ব্লগ নিয়ে, Thamina family vlogs and lifestyle থেকে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আজকে আমি একটু পাতলা করে খিচুড়ি রান্না করবো, একটু পানি পানি করে। তো সেজন্য ডাউল নিয়ে নিয়েছিলাম, মুগ ডাউল ভাজার জন্য। আর মৃদু আছে, ওগুলো ভেজে নিব। এই পাশে আবার ইফতার আছে, রোজা রয়েছে আপনাদের ভাই, ইফতারের জন্য আমি বুট বসে দিয়েছি প্রেশার কুকারে। এখানে আলু আর গাজরটাও দিব আমি খিচুড়ির সাথে। এই তো আমি এখানে আসলে এখানে আপনারা বলবেন যে সব হাড়, হ্যাঁ আমিও মুরগি আনলে এরকম একটু জমাই রাখি, ওরা এইভাবে খাইতে পছন্দ করে। বা ডাউল টাউল দিয়ে রান্না করে দিলে, বুটের ডাল মুগ ডাল দিই, তাহলেও পরিবারের সবাই পছন্দ করে আর কি। তো এখানে আমি আগেগুলো ভেজে নিচ্ছি আর কি হালকা, নাহলে আমার কাছে ভালো লাগে না, যেহেতু ব্রয়লার মুরগি। এই তো এখানে আমি পেঁয়াজটা লাল করে নিচ্ছি, একে একে সব মশলা দিয়ে দিব। যেহেতু আপনারা এতটুকু ভিডিওটা দেখিয়ে ফেলছেন, আর বাকিটুকু দেখে একটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে যাইয়েন। যদি এই আপুটাকে ভালো লাগে, আপুটার কথাগুলো যদি ভালো লাগে শুনতে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, বুঝছেন আপু ভাইয়ারা। আমি এখানে ঘরোয়া যে মশলাগুলো থাকে আর কি, আদা, রসুন, জিরা, ধনিয়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, গোটা গরম মশলা সবই দিয়ে দিচ্ছি আর কি। আলাদা কিছুই ব্যবহার করিনি আমি। আমরা যেহেতু ঝাল খাই, একটু ঝালটা। এই তো আমি মশলা দিয়ে আলু আর টোটাল সব কিছু দিয়ে একসাথে এটা কষিয়ে নিব এখন। তারপরে মুগ ডালটা এখন দিয়ে দিছি, ভালোভাবে কষাইতে হবে।
এক হাতে মোবাইল রেখে এক হাতে ভিডিও করাটা খুবই কষ্টকর। ভালোভাবে কষাইতে হবে, চুলা কম রেখে আর কি, চুলার ইয়েটা আগুনের মাত্রাটা কমাই রাখতে হবে। ঢাকনা দিয়ে দিব আর কি আমি। এই তো আমি এটা যে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখন চাউল দিয়ে দিব। আমি কষাইছি, অনেকক্ষণ কষাইছি, লাড়ি লাড়ি চুলা কমাই রাখি। তা চাউলটা দিয়ে ভাজা ভাজা করে এটা ভাজতে হবে কি এটার সাথে। এই তো আমি এখানে বসে দিছি, পানি টানি দিয়ে ওটা আর দেখাই নাই। তো আসলে আমার আমি ঢাকনাটা উঠে দিলাম, আমার হাতে লাগছিল হচ্ছে স্যাক, ওই জন্য আবার রাখছি। এই তো পানি দেওয়ার পরে এই অবস্থা। আমি পাশে বুটটাও বসাই দিছি, আমি বুটটা দেখাইনি আপনাদেরকে সম্পূর্ণ রেসিপিটা, যেহেতু আমাদের আজকে আমরা আমি না জাস্ট আপনার ভাইয়া রোজা রয়েছে, ছয় রোজা যেটা বলে ওইটা, তো সেই জন্যে বুটটা ভাজি করতেছি আর পেঁয়াজু বানাবো। এই তো আমি পাশে ডিমও সিদ্ধ বসাই দিছি খাওয়ার জন্য, আর এ পাশে আমি পেঁয়াজু ভাজি করবো, ওটার জন্য তেল গরম দিছি। তো একে একে আমি সবগুলো পেঁয়াজু ভেজে নিব। এই তো আমি পেঁয়াজগুলো দিয়ে দিছি। হচ্ছে আসলে বাইরে কথা বলতেছে যে মানুষরা কথা। এটা আমার খিচুড়িটা রেডি। না পরে প্রথম মনে করছিলাম পানি পানি করে, পরে মেয়ে বলতেছে যে না আম্মু একটু শুকনা করো, তো পরে দিয়ে শুকনা করে ফেলছিলাম আর কি।
এই তো তার সাথে আমি তিনটাই আপনাদেরকে দেখাই দিছি যে পেঁয়াজু ভাজি করছি, বুট করছি, খিচুড়িটা, আর হচ্ছে আমি শরবতটাও করব, সালাদটাও কাটছি, এগুলো দেখাই নাই, খেজুরটা নিব এই আর কি। তো সবাই দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সাপোর্ট করে ভালোবেসে পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভালো লাগলে প্লিজ। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে, সুন্দর লাগে তাহলে একটা লাইক করে দিবেন, ভালো একটা কমেন্টস করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।